তারা আপনার এইচএসসি পাস না, যার কারণে তার কাছে একটাই প্রমাণ আছে, বাংলাদেশ সরকার তাকে যে জন্ম নিবন্ধনটা দিয়েছে সেই জন্ম নিবন্ধন অনুযায়ী ইতালি সরকার বা ফ্রান্স সরকারের কাছে তারা নিবন্ধিত হয়েছে এবং সেই ডেট অফ বার্থটা এদেশের ডকুমেন্টে অ্যালাউ করেছে এবং সেটা দিয়েই তারা বৈধ হচ্ছে, এরকম প্রমাণ হাজার হাজার আছে। তাহলে সরকারের কি তাদেরকে আইডেন্টিফাই করার জন্য এই জন্ম নিবন্ধনটাকে কি ব্যবহার করতে পারছে না, বা কনসিডার করার একটা জায়গা কি তৈরি হচ্ছে আইনিভাবে?
আমি তো সেটাই বললাম তো যে এটা এই জন্ম নিবন্ধন সহ পাসপোর্টের জন্য যেই যাবতীয় যেই ইয়েগুলো, কাজগুলো, এগুলি সমন্বয় করার জন্য যদি আমাদের প্রতিটা মিশনে যদি ছোট ছোট মানে একটা ব্যুরো খোলা না হয়, পকেট অফিস খোলা না হয়, এই সংকট থেকে আমরা কোনোভাবেই উত্তরণ ঘটবে না। এই যে ভাইরা বসে আছে, এরা যদি তার কাছের যদি দূতাবাসের যদি পাসপোর্ট ইয়েটা পয়েন্টে যদি তারা নক করতে পারতো, সেখানে যদি একজন কর্মকর্তাকে, আমরা তো বিদেশে মিশনে নানান ধরনের কর্মকর্তাকে ডিপ্লয় করি, তো সেখানে যদি একজন পাসপোর্টের একজন বা দুজন যদি স্টাফ থাকতো এবং সেখানে যদি তারা যদি ওই সংকটটা, ওই তথ্য উপাত্তগুলো নিয়ে যদি ওখান থেকে যদি তারা পাসপোর্টটা যদি সরবরাহ করতে পারতো, তাহলে কিন্তু এই সংকটটা অনেকখানি কমে যেতে পারতো। দূতাবাস তার মতন করে সংকট বুঝে সে সমাধান দিতে পারতো। কিন্তু যখনই নাকি ব্যাগ ভরে যখন কি এই কাগজপত্রগুলো ঢাকায় পাঠানো হচ্ছে পাসপোর্ট অফিসে, তখন কিন্তু তার আর আওতার মধ্যে থাকছে না। এখানেই একটা সংকট। এখন এই ক্ষেত্রে কি অসুবিধা, আমাদের পাসপোর্ট অফিসের বিভিন্ন শাখা প্রশাখাগুলো বিদেশে মিশনগুলোর সাথে অ্যাটাচড করার ক্ষেত্রে কি প্রশাসনিক জটিলতা বা কি নিরাপত্তাজনিত জটিলতা, এইটা সরকারকেই নির্ধারণ করে ঠিক করতে হবে। কারণ এটা সম্ভব না যে পরিমাণ বিদেশি মানুষ আমাদের এখন প্রবাসে আছে বিভিন্ন দেশে দেশে, সেইগুলো হ্যান্ডেল করা ঢাকা থেকে কোনোভাবেই সম্ভব না। এটা আঞ্চলিকভাবে অর্থাৎ ওইসব দেশের মিশনগুলোকে সমাধান করতে হবে। এবং আপনি দেখবেন যে বিদেশের কিন্তু বড় বড় অন্যান্য দেশের ইয়েগুলো দূতাবাসগুলো কিন্তু এই কাজটা করছে। তো এই দায়িত্বটা আমাদেরকে ওই মিশনগুলোকে দিতে হবে। যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই সংকটটা কিন্তু থেকে যাবে। এটাই হচ্ছে আমার মূল বক্তব্য।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকটু প্রবাসীদের কথা বলি, কথাগুলো শুনি। শাহী গ্রুপ, আপনারা একটু আনমিউট করে আপনারা যে কোনো একজন স্পেসিফিকলি আসলে প্রশ্নটা করুন।
আসসালামু আলাইকুম।
জি,
আজকের এই সভার উপস্থিত সম্মানিত
জি, না আপনারা ফর্মালিটি মেইনটেইন করতে পারবেন না, স্পেসিফিকলি জানতে চাই আপনাদের কাছ থেকে, আপনারা কি দূতাবাসে গিয়েছিলেন? দূতাবাসের বক্তব্যটা কি প্লিজ?